আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আপনারা দুজি কাউকে ভালোবাসে থাকেন, কাউকে ভালোবাসা থাকেন না, ভালোবাসে ধোকা পাচ্ছেন, সেই মেয়েকে আপনি সেই মেয়েকে ছেলেকে তাকে কষ্ট দিতে চান, তাকে কষ্ট দিতে চান, তাহলে এই নস্কাটি ব্যবহার করবেন। এই নস্কাটি কেমনে ব্যবহার করতে হয়, একে একে দুইটি নস্কা দেওয়া আছে, আপনারা ব্যবহার করবেন। ইনশাল্লাহ সেই মানুষটা এত কষ্ট পাবে, এত কষ্ট পাবে, আর কইতে লাগবে না। অবশ্যই আপনি ভালোবাসার মানুষকে কষ্ট দিতে পারেন, আর দুই যে আপনি অন্য মানুষকে কষ্ট দিতে পারেন। অবশ্যই তার আগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করেন, করা থাকে তো করতে লাগবে না, না করে থাকলে একটা সাবস্ক্রাইব করেন, অবশ্যই একটি লাইক করবেন বা অবশ্যই আপনারা দিকে চাই আমি ভিডিও বানাই। ভিডিওটা আমিও আজকাল কমই ছাড়ি, কি জন্য আপনারা আজ থেকে লাইক সাইক পাই না, এই জন্য ভিডিও কম ছাড়ি। ভিডিও ছাড়বার মন নাই হলে অবশ্যই কোনো সময় বসে থাকি সময় ছাড়ি। আমার চ্যানেল নাম হচ্ছে Mayajaal SK। ফেসবুকেও পেয়ে যাবেন চ্যানেল। ফেসবুকে নতুন খুলছে, অতদিন হয় নাই, ফেসবুকে ভিডিও ছাড়ি না। আপনারা একটা অবশ্যই লাইকটা করবেন, কমেন্ট করবেন। আপনারা দেখে আপনি মানুষকে কষ্ট দিতে যদি চান, যে কোনো মানুষকে আপনি কষ্ট দিতে চান, তাহলে এই নস্কাটি ব্যবহার করবেন ইনশাল্লাহ। এই নস্কাটি ব্যবহার করবেন। এই নস্কাটি কেমনে কেমনে ব্যবহার করতে হয় না করতে হয় আজকে ভিডিওর মাঝে আমি বলে দিব, সেইভাবে কাজটি করবেন। দেখবেন সেই মানুষটা এত কষ্ট পাবে, এত কষ্ট পাবে আর কবার নাই। তার মানে কষ্ট কেমনে পাবে না পাবে এটা তো আপনি জানতে চান। অবশ্যই একটি কষ্ট হবে যে তার শরীর একদম কমজোর হয়ে যাবে, এরকম কমজোর হয়ে যাবে, আর বলতে লাগবো না। তার শরীর দুর্বল লাগবো, খাওয়া দাওয়া ভালো লাগবো না। আপনি অবশ্যই এই কাজটি করেন। আপনার যে যার মনে কষ্ট দিতে চান, অবশ্যই কোনো মানুষকে, ভালো মানুষকে কষ্ট দিবেন না, তাহলে পাপের বোঝা আপনি টানবেন, আমি তার জন্য দায়ী নাই। আমি ভিডিওর মাঝে হয় বলে দিই কেমনে কেমনে কাজ করতে হয় না করতে হয়। অবশ্যই সেই পাপের বোঝা আপনি টানবেন, আমি টানবো না। সে মানুষকে কষ্ট দিতে যদি চান তো একটি কাজ করবেন, আপনার শনিবার দিন লাল কলমের দ্বারা, শনিবার দিন লাল কলমের দ্বারা পাক পবিত্র এসে বসিয়া এই নস্কাটি লিখবেন ভালোভাবে, কিছু গলত যেন না হয়, যেভাবে বলার লেখা আছে সেভাবে লিখবেন। লেখার মান যাকে কষ্ট দিতে চান সেই মানুষটার তা সেই মানুষটার নাম, সেই মানুষটার মার নাম অবশ্যই দিতে হবে। সেই মানুষটার নাম হলো মাঝে, আর তার মার নাম হচ্ছে উপরে দিবেন। সেই মানুষটার মার নাম মাঝে, সেই মানুষটার নাম মাঝে, আর সেই মানুষের মার নাম উপরে দিবেন। দেওয়ার পরে এই নস্কাটি কি করবেন? তাবিজটা কি করবেন? এই তাবিজটা আপনি শনিবার দিন তাবিজটা কোনো কবরে দাফন করে দিবেন, দাফন করে দিবেন। আরেকটি তাবিজ আছে, এটা কি কাজ করতে হয় না করতে হয় আমি ভিডিওতে বলে দিচ্ছি। সেই তাবিজটা কেমনে কেমনে করতে হয় না করতে হয় আমি বলে দিচ্ছি আপনার দ্বারা। এই তাবিজটা দেখতেছেন, এই তাবিজটা কি করবেন? এই তাবিজটা কাজ হলো, এটা শনিবার দিন লিখতে হবে। লেখার পরে এই তাবিজটি লাল কলমের দ্বারা সাদা কাগজে লিখিয়া তার বাড়ির সীমানার মধ্যে দাফন করতে হবে। ধরেন কি বাড়ির মধ্যে গাড়লে বেশি ভালো হয়, তার ঘরের মধ্যে গাড়লে বেশি ভালো হয়। যে আপনাকে ছেঁকা দিয়ে আছে তার মনে কষ্ট আঘাত দিতে পারবেন, বহুত বহুত আঘাত দিতে পারবেন। এরম ব্যথা, তার মানে এরম শরীর দুর্বল হবে, এরম শরীর খারাপ হবে, তার কিছু ভালো লাগবে না। যার মনে আঘাত দিতে চান অবশ্যই বায়ানচারি মা সকল কাজ করলে একটু বুঝিয়া শুনিয়া করবেন, ভুল ধারণা কাজ করবেন না। সবাইকে ইজ্জত দিছি। অবশ্যই এই ভিডিওর মাঝে আমি কোনটা দায় নাই, আপনারা সবাই সব দায় হবেন। আমি ভিডিও দেওয়ার উচিত দিচ্ছি, আপনারা কাজ করবেন। আমি আবার বলছি, লাল কলমের দ্বারা সাদা কাগজে লিখিয়া শনিবার দিন পাক পবিত্র এসে বসিয়া লেখার পরে এই তাবিজটি, যে তাবিজটি ওখানে স্ক্রিন দেখতেছেন, ওখানে আছে যেটা, আগে যেটা গেছে এটা না, ওখান যেটা আছে এই তাবিজটি তার ঘরের মাঝে গাড়তে হবে। অবশ্যই ঘরের মাঝে উঠানের মধ্যে গাড়তে হবে। তার শুধু বেমার বেমার লাগিয়ে থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার। বায়ানসারি মা সকল, আপনারা টাকা পয়সা লাগবে না, চ্যানেল সাবস্ক্রাইব করার কোনো টাকা পয়সার দরকার নাই। অবশ্যই একটা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনারা সাবস্ক্রাইব আশা থাকে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার, আপনারা সুখে থাকবেন।